নমস্কার বন্ধুরা, অলিম্পাস চেস একাডেমিতে তোমাদের স্বাগত। আমরা চলে এসেছি আরও একটি অধ্যায় নিয়ে, যে অধ্যায় আমরা শিখব নাইটের সম্বন্ধে। হ্যাঁ, নাইটের সম্বন্ধে। তো নাইট হচ্ছে ঘোড়া। এই যে দেখতে পাচ্ছ ঘোড়ার মতন দেখতে, এটাকে আমরা নাইট বলে থাকি, ঠিক আছে? আর এই নাইটের স্পেলিংটা কিন্তু কে দিয়ে শুরু হয়। এর নাইট যেরকম আমরা জানি NIGHT, এখানে নাইট কিন্তু কে দিয়ে স্টার্ট হবে, অর্থাৎ এখানে নাইটের সিম্বল হবে এন। তো এই নাইটটা খুবই একটা কমপ্লিকেটেড পিস, এই নাইটের একটু সময় লাগবে আমাদের শিখতে, বা তোমরা ধৈর্য ধরে কিন্তু এই নাইটের উপর কিন্তু তোমরা মাস্টার হবে, কারণ অনেকে আমরা নাইট নিয়ে কিন্তু স্ট্রাগল করে থাকি। আজকের এই ভিডিওটা বানানোর প্রধান উদ্দেশ্য হচ্ছে এই নাইটের সম্বন্ধে ক্লিয়ারিটিটা, মানে পরিষ্কারভাবে যাতে আমরা নাইটটাকে আরও ভালোভাবে বুঝতে পারি। এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত না থেমে না পজ করে কিন্তু তোমরা দেখবে, এবং তোমরা যদি পুরো দেখো এবং প্র্যাকটিস করো সেই মতো, তোমরা নাইটের উপর কিন্তু মাস্টার হয়ে যাবে। আচ্ছা, আর শুরু করি তাহলে প্রথমেই আমরা চার দিয়ে। এই চারটা তোমরা সেভ করে নেবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে নাইট সম্বন্ধে কিন্তু বলা হয়েছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছ যে এখানে নাইট মুভমেন্টটা হচ্ছে এল শেপে হয় এবং নাইট কিন্তু পিসের উপর দিয়ে জাম্প করতে পারে। স্লো পিস হয়ে থাকে, মানে এটা শর্ট রেঞ্জ পিস, মানে রুক বিশপ মতন দূরে যেতে পারে না, ও কিন্তু লাফিয়ে লাফিয়ে ও কিন্তু আড়াই চাল, যেটাকে আমরা বলি এল শেপের মাধ্যমে যেতে পারে। ইনিশিয়াল স্কোয়ার কোথায়? ইনিশিয়াল স্কোয়ার হোয়াইটের B1 বা G8-এ হয়ে থাকে। আমি একটু দেখিয়ে দিই, হোয়াইটের B1 বা G8-এ ইনিশিয়াল স্কোয়ার হয়ে থাকে। কমন রুলস হচ্ছে এটা কিন্তু ফোর্ক বা ডাবল অ্যাটাক যেটা হয়ে থাকে, এটা কিন্তু নাইট কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমরা এই সম্বন্ধে ট্যাকটিক্স অন্য কোনো একটা অধ্যায় আমরা আলোচনা করব। আর নাইট কিন্তু ক্লোজ পজিশনে খুব বেটার হয়ে থাকে, আর এর ভ্যালু হচ্ছে 3। তো এবার আমরা বোর্ডে চলে যাব এবং বোর্ডের সম্বন্ধে একবার দেখব। তোমরা কিন্তু অবশ্যই এটার একটা ছবি তুলে রেখো। তো বোর্ডে চলে আসার পর নাইটকে আমরা রেখে দিই তাদের ইনিশিয়াল স্কোয়ারে B1 আর G1, আর ব্ল্যাকের হচ্ছে B8 আর G8 হলো। এইবার এই নাইট সম্বন্ধ মুভ যেটা এল শেপের যেটা জানলাম, এই এল শেপটা কীরকমভাবে কাউন্ট করতে হয় এবং এল শেপটা কীরকমভাবে আমরা ম্যানুভার করব, এটা কিন্তু আমরা দেখব। অবশ্যই কিন্তু তোমরা এটা মনোযোগ দিয়ে দেখবে। তো আমরা যে কোনো একটা নাইট নিয়ে নিই, ধরে নিলাম এই G1 নাইটটা আমি এটা সেন্টারে বসালাম। তো এল শেপটা যেটা কাউন্ট করব সেটা একটা টার্মস রয়েছে, সেটা হচ্ছে 1 2 এবং টার্ন। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। নাইট মুভমেন্ট করবে কীরকমভাবে, 1 2 অ্যান্ড টার্ন। তো এটা যদি আমরা এই বোর্ডে দেখি, তো 1 2 টার্নটা কীরকমভাবে হবে? তো 1 2 টার্নটা ওপরে 1 2 তারপরেও টার্ন করবে হয় F6-এ নয় এই স্কোয়ারটায় D6-এ ও বসবে। ঠিক তেমনি ও নিচেও আসবে 1 2 এবং টার্ন, টার্ন করে এই F2-তে বা D2-তে নাইটটা কিন্তু বসবে। আবার ডান দিকে 1 2 টার্ন, মানে বসে পড়লো G3-তে বা অপর দিকে টার্ন করে বসে পড়লো G5-এ। আবার বাঁ দিকে 1 2 টার্ন, টার্ন করলে নিচে পাচ্ছি C3, ওপরে পাচ্ছি C5। তো এইভাবে কিন্তু আমরা 1 2 টার্ন করে নাইটের মুভমেন্টটা কিন্তু দেখতে পাচ্ছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু অবশ্যই এটা প্র্যাকটিস করো 1 2 টার্ন। তো চারটে দিকেও যেতে পারে, আপ ডাউন রাইট লেফট, ঠিক আছে, আপ ডাউন রাইট লেফট, এবং সেখানে কিন্তু কাউন্ট করবে 1 2 করেই ডান দিকে বা বাঁদিকে বা ওপর বা নিচে কিন্তু একটা স্কোয়ারে টার্ন করে ফেলবে। এই জন্য এটাকে বলা হয় আড়াই চাল। দুটো ঘর যাওয়ার পরে একটা ঘর ঘুরে, তাই এটাকে বলে আড়াই চাল বা 2.5 ইংরেজিতে। তো কথা হচ্ছে নাইটের পজিশন অনুযায়ী, অবস্থান অনুযায়ী নাইটের কিন্তু ওর যে মুভমেন্টটাও ওপরে কিন্তু এফেক্ট আসে। যেমন দেখো নাইট রয়েছে H2-তে, তো নাইট কিন্তু ও ওপরে কীরমভাবে যাবে, 1 2 এই টার্ন, মানে আমি G4 স্কোয়ারটা পেলাম। বাদিকে কীরমভাবে যাবে, 1 2 টার্ন, মানে আমি ওপরে একটা পাবো নিচে একটা পাবো। মনে আছে 1 2 টার্নের পরে আমরা ইদার সাইড কিন্তু ঘুরে যেতে পারবো। এখন কথা হচ্ছে দেখো ও কিন্তু আর নিচে যেতে পারবে না বা ডান দিকেও যেতে পারবে না, কিন্তু বোর্ড ওই দিকে শেষ হয়ে গেছে। তো অর্থাৎ এখানে আমরা মাত্র তিনটে স্কোয়ারে যেতে পারবো। ঠিক তেমনি নাইটটা যত ওপেন বোর্ডে যেতে থাকবে, মিডিল অফ the সেন্টারে যেতে থাকবে, নাইটের কিন্তু পরিধি মানে মোবিলিটিটা আরও বাড়তে থাকবে, আর নাইট ম্যাক্সিমাম 8টা স্কোয়ারে কিন্তু যেতে পারে। তো এই 8টা স্কোয়ারটা কিন্তু 5টা হতে পারে, 7টা হতে পারে, 3টে 2টোও হতে পারে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো নাইট যেখানে থাকবে সেই অনুযায়ী নাইট কিন্তু যাবে। তো এটা নাইট এরমভাবে যাবে। কিন্তু আমাদের মুশকিল হচ্ছে অনেক সময় নাইট আমরা গুলিয়ে ফেলি, যে নাইটকে আমি কীরমভাবে একটা জায়গা থেকে ঠিক আরেকটা জায়গায় যেখানে যেতে হবে আমরা কীরমভাবে যাব। তো সেটার জন্য আমরা এখানে দুটো তিনটে পাজেল করব। তো প্রথমে পাজেলটা তোমরা এরকমভাবে বোর্ডে বাড়িতে করতে পারো। র্যান্ডামলি তোমরা একটা নাইট যে কোনো একটা স্কোয়ারে বসাবে আর অপোনেন্টের যে কোনো একটা পিস তোমরা বসিয়ে দেবে। তো এখন এই নাইটটা এই যে G7 এর পনটাকে কীরমভাবে ক্যাপচার করতে পারে, তো প্রথম দেখাতে তোমাদের অনেক এটাকে জটিল মনে হবে, কিন্তু তোমরা যদি প্র্যাকটিস করতে থাকো তোমরা আস্তে আস্তে এটা কিন্তু সলভ করতে পারবে। তো তোমরা এটা নিজেরা বাড়িতে সলভ করতে পারো, ভিডিওটা পজ করো সলভ করতে পারো।
আচ্ছা, এখানে অ্যান্সারটা কীরকম হবে? তো অ্যান্সারটা কিন্তু অনেক রকমভাবে হয়ে থাকে, মানে এখানে নাইটটাকে কিন্তু আমরা ঘুরিয়ে পিছিয়ে অনেক রকমভাবে কিন্তু এই পণের কাছে কিন্তু যেতে পারি, আবার খুব তাড়াতাড়িও যেতে পারি। তো যেভাবে হোক তোমাদের কিন্তু যেতে হবে। যখনই তোমরা যাওয়াটা শিখে যাবে তখনই তোমরা কিন্তু এইটাকে কত তাড়াতাড়ি যাওয়া যায় সেটা তুমি শিখবে। তো এখানে আমি দেখছি যে ওই দিকে যখন যেতে হবে আমি আস্তে আস্তে ওপর দিকে নিয়ে যাবো। কীরকম? 1 2 টার্ন, আমি এখানে চলে গেলাম। আচ্ছা, এবার আমি দেখি 1 2 টার্ন, আমি আবার এখানে চলে গেলাম। আচ্ছা, আমি যদি এখন 1 2 টার্ন এখানে যদি যাই তখন ওইখান থেকে 1 2 অ্যান্ড টার্ন আমি কিন্তু সহজেই চলে যেতে পারছি। আবার যদি আমি ভুল করে এখানে চলে আসি তখন কিন্তু আমি একবারে যেতে পারবো না, তখন কিন্তু আমাকে আবার ঘুরিয়ে কোনো একটাভাবে এখানে যেতে হবে। তো আমি চেষ্টা করছি যে আমি সবুজ ঘরটায় যাব, সেখান থেকে যাতে ব্যাপারটাকে কঠিন করা যায়। তো আমি গেলাম, তো এখন দেখছি ডিরেক্টলি কিন্তু আমি 1 2 টার্ন করে কিন্তু অনেক কাছাকাছি যাচ্ছি, কিন্তু আমি ওটার উপর যেতে পারছি না। তো আমাকে একটু ভাবতে হবে, একটু রাউন্ড আপ করতে হবে। তো আমি যদি, হ্যাঁ আমি পেয়ে গেছি, আমি যদি এখানে 1 1 2 টার্ন করে এখানে আসি, তারপরে 1 2 টার্ন করে এই H5 আসি, তারপর কিন্তু 1 2 টার্ন করে কিন্তু আমি G7 পয়েন্টে ফাইনালি পৌঁছে যেতে পারছি। বা এইটাকে আমি আরও একভাবে করতে পারি, 1 2 টার্ন করে আমি F8-এ গেলাম, আবার ব্যাক করে 1 2 টার্ন করে আমি E6-এ যাওয়ার পরেও 1 2 টার্ন করে আমি G7-এ যেতে পারি। অর্থাৎ আমরা কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে এই পণে যেভাবে হোক আমরা চলে যেতে পারছি। আমি F8-এ গেলাম, তারপর E6-এ গেলাম, তারপর G7-এ গেলাম। তো এইভাবে কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবে, ভুলে যেও না। এই নাইট কিন্তু সব থেকে কমপ্লিকেটেড পিসেস, আর এই নাইট কিন্তু জাম্প করতে পারে। অর্থাৎ নাইটের সামনে আগে পিছে তুমি যদি কিছু পিসও দিয়ে দাও, নাইট কিন্তু তাতে কোনো পরোয়া করবে না। কেন করবে না? নাইট কিন্তু এদের মাথার উপর দিয়ে গিয়ে ঠিক চলে যাবে। যেমন 1 2 টার্ন, আমি এই স্কোয়ারটা পেলাম বা এই স্কোয়ারটা পেলাম, বা এইদিকেও 1 2 আমি C4 পেলাম, বা আমি D3 পেলাম বা D5 পেলাম। অর্থাৎ নাইট কিন্তু আমার পিস হোক তোমার পিস হোক যে কারোর পিসের উপর দিয়ে লাফিয়ে চলে যেতে পারবে। হ্যাঁ, তবে যেটাকে বলা হয় ল্যান্ডিং স্কোয়ার, ঠিক আছে, এই যে স্কোয়ারগুলি লাফিয়ে যাচ্ছে সেটাকে বলা হয় ল্যান্ডিং স্কোয়ার, আর যে স্কোয়ারগুলির ওপর দিয়ে যাচ্ছে সেটাকে বলা হয় জাম্পিং স্কোয়ার। তো ল্যান্ডিং স্কোয়ারে যদি কোনো একটা পিস থেকে থাকে, মানে আমাদের পিস, অবশ্যই কিন্তু নাইট আমাদের নিজের পিসকে খেতে পারবে না। বাট অপোনেন্টের যদি একটা সাপোজ এখানে কুইন রয়েছে, তাহলে কিন্তু নাইট কিন্তু গিয়ে ক্যাপচার করতে পারবে। তো এইভাবে তোমরা নাইটকে র্যান্ডামলি বোর্ডে যে কোনো জায়গায় সাজিয়ে একটা ডেস্টিনেশন সাজাবে, যে ডেস্টিনেশনে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে যে কীরকমভাবে যাবো। যেমন এখানে এইটার ছবি তোমরা তুলে নিতে পারো এবং বাড়িতে প্র্যাকটিস করতে পারো, বা এইটার একটা ছবি তুলে নিতে পারো, বাড়িতে প্র্যাকটিস করতে পারো। তো এইভাবে তোমরা নিজের ইচ্ছা মতন যেভাবে খুশি যেখানে খুশি এরকম বসে মাঝখানে তো কিছু অবস্টাকলসও দিতে পারো তোমরা। যেমন আমি এখানে একটু অবস্টাকলস দিলাম, আমি এখানে কুইন বসলাম, আর কিছু পন এদিক ওদিক আমি দিয়ে দিলাম, মানে ইচ্ছা করে আমি এটাকে আরও অবস্টাকলস বানালাম যাতে সহজে নাইটটা না যেতে পারে, মানে আমাকে ঘুরিয়ে গাড়িয়ে যেভাবে হোক নাইটটাকে আমাকে কুইনের কাছে পৌঁছতে হবে। আমি কিন্তু পনকে কোনো ক্যাপচার করলে চলবে না, মানে পনের ওপর আমি যেতে পারবো না। তো এইভাবে তোমরা বাড়িতে কিন্তু প্র্যাকটিস করতে পারো। হ্যাঁ, এটা সময় লাগবে, বাট ধৈর্য ধরে প্র্যাকটিস করবে, অবশ্যই তোমরা সাকসেসফুল হবে। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমরা শিখেছো এবং কিন্তু অবশ্যই এটার উপর প্র্যাকটিস করো মাস্টার হওয়ার জন্য। তো দেখা হবে পরবর্তী কোনো অধ্যায় নতুন কোনো চ্যাপ্টার নিয়ে। বাই।